নমস্কার বন্ধুরা, এখন শীতকাল, এখন আমাদের সকলেরই ইচ্ছা করে পিঠে পুলি খেতে, কিন্তু ধরুন বাড়িতে চালের গুঁড়ো নেই, তখন কিভাবে তাড়াতাড়ি খুব সহজে পিঠে তৈরি করতে পারেন সেটি আজ আমি আপনাদের দেখাবো। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চালের গুঁড়ো ছাড়া তেলের পিঠে কিভাবে সহজে সুস্বাদু করে তৈরি করা যায়। তার জন্য আমি এখানে একটি পাত্রে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার ভিতরে প্রথমে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। এখন দেবো একটু খেজুরের পাটালি গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু শীতকাল, এখন খেজুরের গুড়টা সব জায়গায় কম বেশি পাওয়া যায়, তাই গুড় দিয়েই তৈরি করবেন। তাহলে দেখবেন চিনি দিয়ে তৈরি করার থেকে গুড়ে দিয়ে তৈরি করার টেস্ট অনেক বেশি আসে। আর মিষ্টিটা আপনারা যে যার পছন্দ মতন দেবেন। সামান্য একটু লবণ। এখন এই সব কিছুর ভিতরে অল্প অল্প দুধ দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। এই দুধটা কিন্তু উষ্ণ গরম করে দেবেন। এই সব কিছু মেশাতে মেশাতে গুড়টাও এর সাথে মিশে যাবে, যেহেতু দুধটা গরম আছে। এইভাবে সব কিছু মেশাবো আর অল্প অল্প করে দুধ দেব। দুধটা কিন্তু অবশ্যই একটু গরম করে দেবেন, নাহলে কিন্তু পিঠেটা ভালো আসবে না। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এরকম পর্যায়ে হবে। এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেব, তাহলে এর মধ্যে যে সুজিটা দিয়েছি সুজিটাও একটু ফুলে উঠবে আর ব্যাটারটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। 15 মিনিট পর দেখুন ব্যাটারটা এরকম এসছে। এখন আমি এইভাবে কিছুক্ষণ ব্যাটারটাকে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে ততই পিঠেগুলো খুব সুন্দর হবে।
5 মিনিট ধরে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এখন আমি পিঠেগুলোকে একে একে ভেজে নেব। আসুন দেখতে থাকুন। পিঠেগুলো ভাজার জন্যে আমি এখানে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা একটু গরম করে তারপরে কিন্তু তেলটা দিতে হবে, না হলে কড়ার নিচে লেগে যেতে পারে। আর এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, তো পিঠে টিঠে ভাজার জন্যে সাদা তেলটাই ভালো। এখন আসুন দেখুন আমি কেমন করে পিঠেগুলো ভাজছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আঁচটাকে কিন্তু কমিয়ে দেব, দিয়ে একটা একটা করে পিঠে ভেজে নেব। দেখুন পিঠেগুলো কেমন সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি উল্টে দেব। যেহেতু গুড় দিয়েছি তাই পিঠেগুলো একটু লাল লাল হবে। দেখুন চারপাশটা কি সুন্দর ডিজাইন হচ্ছে। অল্প আছে, এইভাবে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে ভিতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন পিঠেটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই একইভাবে বাকি পিঠেগুলোকেও ভেজে নেব। দেখুন সবকটা পিঠেই কিন্তু আমার খুব সুন্দর হচ্ছে। এই আমারভাবে আমি যেভাবে তৈরি করলাম সেইভাবে আপনারা তৈরি করবেন, তাহলে একদম পারফেক্ট পিঠে তৈরি করতে পারবেন। এতে কোনো চালের গুঁড়ো লাগবে না। আর আপনি যদি না বলে দেন, খেয়ে কেউ বুঝতে পারবে না আপনি এই পিঠেতে চালের গুঁড়ো ব্যবহার করেননি। এইভাবে আমি বাকি পিঠেগুলোকেও ভেজে নিই। এখানে আমার রেডি হয়ে গেছে চালের গুঁড়ো ছাড়া একদম পারফেক্ট ভাজা পিঠে।